কোন আল্লাহওয়ালার সোহবতে, সাহচর্যে, সংস্পর্শে, আমাদের আরবিতে বলে as-সুহবাতু মুতাআসসিরা, সাহচর্য প্রতিক্রিয়াশীল, অর্থাৎ যেই কোনো সংস্পর্শ এটা আসর মানে প্রভাব ফেলেই ফেলে। মন্দ লোকের সংস্পর্শ মন্দ প্রভাব ফেলে, উত্তম লোকের সংস্পর্শ উত্তম প্রভাব ফেলে, এটা স্বাভাবিক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ আলা দীনে খালিলিহি, প্রত্যেকটা মানুষ তার বন্ধুর চাল চলনে নিজেকে গড়ে তোলে। কারণ এ এদের সাথে এই দশজন বিড়ি খাওয়ার লগে থাকিয়া উনি কোনো জোনায়েদ বাগদাদি হিসাবে থাকতে পারত না, ঠিকই না বলেন? উনি এই বিড়ি খাওয়ার লগে বইলে ওনারে কোনো বায়েজিদ বোস্তামি হইয়া থাকতে তারা দিত না, তারা লগে বয়াইতেই দিত না, বিড়ি খাইতেই হবে বেটারে, ঠিকই না বলেন? এই এরা প্রভাব ফেলে, এরা প্রভাব ফেলে। এই যুবক যারা বেনামাজি দুই চার পাঁচটা একত্র হয়, এরা একত্রেই গুনার মধ্যেই মজা পায়, ওই যে সাহচর্য প্রতিক্রিয়াশীল। আবার কোন আল্লাহওয়ালার সোহবত, কোন নেককারের সাহচর্য, কোন নামাজি ব্যক্তি একত্রে কোথাও রওনা দিছে, নামাজের ওয়াক্তে আপোষে অটোমেটিকলি সবার কলিজায় নামাজের ফিকিরও আসে, নামাজ আদায় করা সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। এজন্য বাপ এটা খুব খেয়াল কর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উত্তম সঙ্গী আতর বিক্রেতার মতো, আর মন্দ সঙ্গী কামারের দোকানদারের মতো। নবীজির হাদিস, কাহামিলিল মিস্ক ওয়া নাফিখিল কির। নবীজি বলেন উত্তম সঙ্গী আতর বিক্রেতার মতো, মানে কি? নবীজি উদাহরণ দিছে, আতর বিক্রেতার দোকানে তুমি যদি যাও, প্রথমেই সে তোমাকে যে কোনো একটা আতরের ডিব্বা থেকে একটু আতর তোমার হাতে ডল্লা দিলে তোমার শরীরে ঘ্রাণ চলে আসবে, ঠিক কি না বলেন? দুই নম্বরে কিছুক্ষণ বসলে সুঘ্রাণ আর সুঘ্রাণই মিলবে। আর যদি কিন্না আতর বাড়িতে নিয়ে যাও তাহলে সুঘ্রাণ তুমি ঘরেও সঙ্গী বানায় নিলা, ঠিক কি না বলেন? তাইলে আতর বিক্রেতার সংস্পর্শ ঘ্রাণ আর ঘ্রাণ, ঘ্রাণ আর ঘ্রাণ। আর মন্দ সঙ্গী কামারের দোকানদারের মতো। কামারের দোকানদার যেই হাফর ওইটা এমনি এমনি টানে, ধোঁয়া উঠে যেটা থেকে কয়লা লাল হয় যেটা দিয়া, ওর কাছে বসলেই ফতম ঢুকলেই তোমার নাকে দুর্গন্ধ বের হবে। কি লাগবে নাকে? ওই যে ধোঁয়ার কি লাগবে? দুর্গন্ধ লাগবে, ধোঁয়ার দুর্গন্ধ লাগবে। যদি কিছুক্ষণ বসো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হতে পারে কিছুক্ষণ বসে থাকলে তোমার জামা লুঙ্গির কোনো কোনা আগুনে পুড়েও যাইতে পারে। আর উঠে উঠে গেলে এই দুর্গন্ধকেই সঙ্গী করে, দুর্গন্ধকেই সাথে করে জামা কাপড়ে নিয়েই তোমাকে ঘরে ফিরতে হবে। তার মানে এখান থেকে দুর্গন্ধই দুর্গন্ধ, সুঘ্রাণ আর মিলবে না। ঠিক মন্দ সঙ্গী হয় তোমারে একটা সিগারেট ধরাই দিবে, আর নয়তো তোমারে বলবে দোস্ত তোর মোবাইলটা অন কর, এটা দেই তোরে, মানে উলঙ্গ ছবি, কথা বলেন না কেন? অথবা মিথ্যার কোনো বাটপাড়ির কোনো হিসাব, সুদ ঘুষ সিটারি বাটপাড়ির কোনো কথাবার্তা, জিনা বেবিচার বেহায়াপনার কোনো কথাবার্তা, এই জাতীয় কিছু ছাড়া কোনো ভালো আলোচনা সেখানে হবে। কিন্তু নেককারদের সাথে চললেই সেখানে আলোচনাই হবে, ভাইয়া নামাজ পড়ছেন, নামাজ পড়েছেন, কি অবস্থা আপনার ছেলে, পড়ালেখার কি হালাত, ছেলেটা মাদ্রাসায় পড়ে তো, ছেলেটার পড়ালেখার কি হালাত, মানে এ জাতীয় কিছু না কিছু ভালো নেক কথা ছাড়া অন্য কোনো কথা আলোচিত হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। তাহলে আমার এই কথার কিন্তু খোলাসা হলো এই কথাটা যে নেককার আল্লাহর প্রিয় বান্দাদের চোখের নজর আপনার উপরে, আপনার পরিবারের সন্তানদের উপরে যেন পড়ে, এটা খেয়াল রাখবে। এটা একটা আমল। সাহাবায়ে কেরাম, হাদিসে কথা স্পষ্ট আছে, সাহাবায়ে কেরাম তাদের সন্তান জন্ম নিলে কোলের বাচ্চা, প্রথম বাচ্চাকেই নবীজির কাপড়ে জড়িয়ে নবীজির কাছে নিয়ে তুলে দিতেন। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে সামান্য একটু খেজুর অথবা মধু এমন কিছু চাবাইয়া নবীজির থুতু লালা, নবীজির লালা মোবারক এইটা ওইটা মিশাইয়া বাচ্চার মুখে দিয়ে দিতেন, বুঝাই দিতেন এক নেককার এক নবীর লালা এই বাচ্চার সাথে মিশাইয়া দিলাম, এটা যেন বরকতের কারণ হয়। এটাকে আরবিতে তাহনিক বলে, এটা একটা সুন্নত আমল। আমি তো আলহামদুলিল্লাহ যখনই কোনো বাচ্চা কোলে দেয় ছোট্ট একবারে ওইরকম খুঁজে নেই যে ভাই চিনি আছে কিনা, মধু আছে কিনা, এরকম কিছু দেন তো লাগাইয়া আবার দিয়া দিই মুখে। অনেক বাচ্চারা আলহামদুলিল্লাহ আমল করছে। তাইলে এটা হলো সাহাবীদের আমল। সাহাবীরা নিজেদের সন্তানকে প্রথমেই চাইতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নজর কোলের বাচ্চার উপরেই পড়ুক। সুবহানাল্লাহ। এটাই কি হবে? বরকতের কারণ হবে। ফল হাদিসের মধ্যে আছে, ফলগুলো পর্যন্ত, গাছের ফল, খেজুর আঙ্গুর পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা যখনই প্রথম ফল আসতো নবীজির কাছে আইনা পেশ করতেন, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে দিলে এরপরে ওনারা বাকি ফল পারতেন। সুবহানাল্লাহ। এটা তো আমাদের দেশেও ছিল, এটা আমাদের সমাজেও ছিল, আমাদের সমাজেও ছিল। আলেমদের কাছে, হ্যাঁ আমি এইটা এখনো সিলেট গেলে দেখি, আলহামদুলিল্লাহ সিলেট অহরহ যাওয়া হয়, প্রতি মাসে আমরা সিলেট যাই, সেখানে আপনার এটা এখনো আছে। সিলেটের মানুষের মধ্যে বেশি এই আখলাক যে তারা তাদের বাচ্চাদেরকে বারবার হুজুরের কাছে আনে, হুজুর এই মাথার মধ্যে মানে হাত বুলায় দেন, হ্যাঁ হাত বুলায় দেন, এটা আলিম হইতা, মানে হাফেজ যেন হয়, আলিম হয়, এই দোয়া চায়, বারবার হাত বুলায় দেন। শুধু কেবল আলেমদের সাথে তারা দেখা করায়। বলেন আলহামদুলিল্লাহ। এজন্য এটা আপনাদেরকে বললাম, কোন আল্লাহওয়ালা নেককার আল্লাহর প্রিয় বান্দাদের সাথে বাচ্চাকে জুড়ে দেওয়া। আজ আমরা এটা বুঝলাম না। এই বেশি দিন হয় নাই, আমাদের দেশের প্রত্যেক ফ্যামিলির এই আচরণ ছিল যে পাঁচ বছরের বাচ্চা, ছয় বছরের বাচ্চাকেও তারা কোনোদিন, যেই বাড়ির ফুলাফাইন দুষ্ট ল্যাংটা থাকে, কথায় কথায় গালি দেয়, এমন ফুলাফাইনওয়ালা বাড়ি যে বাড়ি, এই ফুলাফাইন যেগুলো, যেই কোনো ফ্যামিলি, গ্রামগঞ্জ এটাই ছিল নিয়ম, মুসলমান তার বাচ্চাকে ওই রকম দুষ্ট এরকম বাজে বাচ্চাদের সাথে মিশতে দিত না, ঠিক কিনা বলেন? এটাই ছিল নিয়ম, এটাই ছিল সমাজ, এটাই এই সমাজের বাস্তবতা ছিল।
অর্থাৎ তখন বলতো যে এদের সাথে গেলেই দুই চার দিন মিশলেই ওদের মতো গালিগালাজ করে, ওদের মতো হ্যাঁ ন্যাংটা চলে, ওদের মতো আপনার কি এটা এটা মুতে দুষ্টামি করে, অর্থাৎ নষ্ট হয়ে যাবে বাচ্চাটা। এজন্য প্রত্যেকটা মা বাপ আগে চাইতো এটা যে সন্তান যেন বাজে লোকের, বাজে বাচ্চার সংস্পর্শে না যায়। কথা বলেন, এটা মিথ্যা? আমার মনে আছে আমি ছোটবেলায় নানার বাড়িতে বেশি যাইতাম, নানার বাড়িতেই বেড়াইতাম। আমার নানার বাড়ির পাশেই একটা ঘর ছিল, এরকম একটা বাড়ি, তাদের সব বাচ্চারে দেখতাম সারাক্ষণ ল্যাংটা থাকে, আর কথায় কথায় চোদ্দ গোষ্ঠী না আঠারো গোষ্ঠীর শুদ্ধ গাইলা এখনো আছে তারা ওই বাড়ি আপনার। তো আমার মনে আছে আমি কুমিল্লা শহরে থাকতাম, ঠাকুরপাড়া, আমার আব্বা এখানেই চাকরি করতেন। তো গ্রামে গেলেই আমার মামা, ছোট মামা, ফিনিক্স সাইকেল আছিল ওনার, সাইকেল তখনকার সময় দামি সাইকেল, ফিনিক্স সাইকেল। এই ফিনিক্স সাইকেল বাইসাইকেল মামা এটা আমার হাতে দিয়া বলতো, বাগিনা এইটা চালাইবা সারাক্ষণ, এটা যদি বাইঙ্গা গুড়া গুড়া হয়ে যায় তাইলেও আমার কোনো আপত্তি নাই, কিন্তু এই বাইক যাইও না চাই আল্লাহর দোয়াই। কথা বুঝেন, আমার এটা একবার পুরো মনে আছে যে সাইকেল বাইঙ্গা যাক, কিন্তু কি করো না ওই তারার বাইক যাইও না, ওইখানে যাইও না চাইও। এ তাহলে কেমন নজর রাখছেন, কেমন নজর রাখছেন? আহা, আমি আমার নিজ চোখে দেখছি, দুই বছর বাচ্চার বয়স, এখন দুই মাস বাকি। হায়, বাচ্চার মা বাচ্চার বাবা বলতেছে, ঘরে ঢুকছি খানা খাইতে, ওই ঘরের মেহমান হিসাবে এই মাহফিলের বয়ানের পরে বাচ্চা কাঁদতেছে, দুই বছর দুই মাস বাকি, এখনো দুই বছর হইতে। বললাম বাচ্চাটা কাঁদে কেন, বাচ্চাটারে থামান। বলতেছে হুজুর মোবাইলে যতক্ষণ গেমস খেলতে না দিবে, কার্টুন দেখতে না দিবে, অতক্ষণ পর্যন্ত বাচ্চা কান্দা থামায় না। আমি তখন বললাম ভাই, আহা, এই বাচ্চা দুই বছরও পূর্ণ হয় নাই, এই মাসুম বাচ্চাকে এই বরবাদিটা কে করলো? আরেক গ্রামের আরেক বাড়ির মানুষে না? কথা বলেন না কেন মিয়া? তার মা, তার বাপ, তাদের ব্যবহৃত বড় মোবাইল এই সন্তানটা ব্যবহার করে তাদের চোখের সামনে, কিন্তু এই মূর্খ মা বাপ একবারের জন্য ভাবে না যে এটা মোবাইল তুলে দেই নাই, এটা টেলিভিশনের রিমোট রিমোট তুলে দেই নাই, আমার সন্তানের হাতে আমি নিজে সাপ তুলে দিছি, বিষ তুলে দিছি, আগুনের অঙ্গার তুলে দিছি, আগুনের কয়লা তুলে দিছি আমি। এটা একবারও ভাবেন, এটা একবারও ভাবেন। আজ এই বরবাদ ভদ্র ফ্যামিলি মিয়া, আমার বলতে কোনো লজ্জা নাই, ভদ্রলোক, আয় হায়, দুইজনই চাকরি করে, স্বামী স্ত্রী দুইজনই পয়সা কামায়, সংসারের জন্য দুইজনেরই উপার্জন, বাচ্চাটাকে মানুষ করে কাজের বেড়ি। কথা বোঝেন নাই আপনি? কামের বেড়ি বাচ্চা মানুষ করে, বেটা মূর্খ বেটা, তোরা তোরা দুইজনই মূর্খ বেটা। কিসের সংসার তোদের? সংসার বুঝি খাট পালং আর সোফারে বলে সংসার, সংসার তো এই বাচ্চারে বলে। কথা বলেন না কেন? সংসার তো বিবিরে বলে, সংসার তো ছেলে মেয়েকে বলে। যার ছেলে মেয়ে নষ্ট হয়ে যায়, যার ছেলে বেনামাজি, যার মেয়ে বেপর্দা, যার স্ত্রী বেপর্দা, তার আবার সংসার কি আবার?
কথা বলেন না কেন? তার সংসারকে পৃথিবীর কোন বইয়ে, আমি আলিয়া মাদ্রাসাতে পড়ছি, আমি কওমি মাদ্রাসায় পড়ছি, আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে পড়ছি, আপনি বলেন আপনি কোন বইতে আছে যে ঘরের ফার্নিচার, আসবাবপত্র, সোফা, টাইলস, খাট, পালং, বিল্ডিং, দালান এগুলোকে সংসার বলে? পৃথিবীর কোন বইতে আছে কথা? কথা বলেন না, বলেন মিয়া একজন, পৃথিবীর কোন বইতে আছে কথা যে এটাকে সংসার বলে? সংসার তো বিবি বাচ্চাকে বলে। তোমার বিবি বাচ্চা বরবাদ, তুমি সংসার গড়ো। হ্যাঁ, কাজের মেয়ের কাছে যে বাচ্চা মানুষ হয়, ওই বাচ্চার আখলাক কাজের মেয়ের চরিত্র ছাড়া আর কি তৈরি হবে? কথা বলেন না কেন? কাজের লোকের আখলাক ছাড়া তৈরি হবে কেমনে? সে উন্নত চরিত্র শিখবে কেমনে? সে উত্তম আখলাক শিখবে কেমনে? সে উচ্চ মনোবল সম্পন্ন হিম্মতওয়ালা হবে কিভাবে মেয়ে? হবে কিভাবে? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। অতএব মেহেরবানি করে দয়া করে আবারও অনুরোধ করছি, কেন জানি এটা মনে হইল দেখে একটু জোর দিলাম, বেশি বললাম এই কথা, যে আপনারা প্রত্যেকের সন্তান নিজেদের আল্লাহওয়ালা ওলামায়ে কেরামের নজরে বেশি পেশ করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। নিজেরাও ওলামায়ে কেরামের কাছে বেশি আসা যাওয়া করবেন, দেখবেন নিজেদের জীবনে অনেক ফায়দা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, কবুল করুক, বলেন আমিন।